আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য গরমের উপযুক্ত একটি হালকা পাতলা ভেজ ডালের রেসিপি। হ্যালো ফ্রেন্ডস, Amar Daily Ranna চ্যানেলে সকলকে মিষ্টি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। চলুন রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখুন, আমি প্রথমে এর জন্য নিয়ে নিয়েছি এখানে এক কাপ পরিমাণে ডাল, আর এখানে নিয়েছি মায়ের ডাটা, নিয়েছি কাঁঠালের বিচি মাঝখান থেকে অর্ধেক করে করে লম্বা লম্বি, আর নিয়েছি দুটো ঝিঙে। এই উপকরণগুলোর সাহায্যে আজকের এই ডালটা আমি রান্না করব। প্রথমে আমি ডালটাকে ওভেনের কড়াই গরম হয়ে গেছে সেখানে দিয়ে দিলাম। আজকের এই ভেজ ডালের রেসিপিটা আমি মুগ ডাল দিয়েই করছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডাল দিয়ে অবশ্যই করে নিতে পারেন। মুগ এবং মুসুরি মিশিয়েও করা যায়, আবার খেসারির ডাল বা মটরের ডাল দিয়েও এই রেসিপিটা তৈরি করা যায়। দেখুন, কথা কথা ডালটা ভাজা হয়ে গেছে, অনেকটাই সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এবার ডালের মধ্যে দিয়ে দিলাম জল। এবার আমি ডালটাকে ধুয়ে নেব। আমি আলাদা কোনো পাত্রে না নিয়ে একেবারে কড়াইয়ের মধ্যেই ধুয়ে ধুয়ে জলটা ফেলে দিচ্ছি। ভালোভাবে একবার ধুয়ে নিয়েছি, আরও একবার আমি এভাবেই ধুয়ে নেব। ধোয়া কমপ্লিট। এবার পরিমাণ মতো জল দিয়ে ডালটাকে সেদ্ধ হতে বসিয়ে দেব। চাইলে আমি এটাকে প্রেশার কুকারও বসাতে পারতাম, কিন্তু প্রেশার কুকারটা অন্য রান্নার কাজে ব্যস্ত ছিল, সেই জন্য আমি আজকে কড়াইতে এইভাবে সেদ্ধটা বসিয়ে দিলাম। হয় না এরকম যে একই সাথে অনেকগুলো রান্নাই প্রেশার কুকার উপর নির্ভরশীল থাকে, সেই সেই রকমই আজকে আমার হয়েছিল। অন্য রান্না বসিয়েছিলাম প্রেশার কুকারে, তাই ডালটা কড়াইতে সেদ্ধ বসিয়েছিলাম। ডালে দেখুন ফেনা উঠে গেছে, ডালটা ফুটছে। আমি দিয়ে দিয়েছিলাম এখানে কিছুটা লবণ যাতে ডালটা তাড়াতাড়ি ফুটে যায়। ফেনাটা ফেলে দিলাম। এবার ডালটাকে আবারও বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢেকে ঢেকে দিলে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দিলাম ঢেকে, বেশ কিছুক্ষণ পর আবারও চলে এসেছি। দেখুন ডালটা কিন্তু মোটামুটি যতটা দরকার সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আপনারা যদি চান তাহলে ডালটাকে কাটা দিয়ে নিতে পারেন, আবার এইভাবে কিন্তু রান্না করে নিতে পারেন। আমি সামান্য একটু কাটা দিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, কারণ নুনটা আমি আগেই দিয়েছি, এবার আমি আর নুন দেব না। এবার ডালটাকে আমি ওভেন থেকে নামিয়ে নেব একটু কাটা দেওয়ার জন্য। বসিয়ে দেব অন্য একটা কড়াই, যেখানে ওই সবজিগুলো ভেজে নেব। দিলাম পরিমাণ মতো একটু তেল। দেখুন যেহেতু ডাল ফোড়ন দিচ্ছি, তেলের এখানে কোনো প্রয়োজনই নেই, সামান্য একটু তেল দিলাম। দিলাম একটা শুকনো লঙ্কা, অবশ্যই বোটা সহকারে দিয়েছি, আর সাথে দিলাম একটু জিরে আর একটা তেজপাতা।
এবার ফোড়নটা চড়বড় করে উঠবে, দিয়ে দেবো একটু হিং। নিরামিষ ডাল, ভেজ ডাল রানলে এর মধ্যে হিং দিলে বেশ ভালো লাগে খেতে। আর ডাল খেলে, মুগ ডাল খেলে অনেক সময় হজমে যদি সমস্যা হয় তাও এই হিংয়ের মাধ্যমে দূর হয়ে যায়। এইবার ফোড়নটা চড়বড় করে ওঠার পর আমি এর মধ্যে একে একে সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম মায়রার যে ডাটাগুলো সেই ডাটাগুলো দিয়ে দিলাম ঝিঙে, আর কাঁঠালের যে বিচিগুলো রেখেছিলাম ওইগুলো আমি আলাদাভাবে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। ওইগুলো একটু পরে মেশাচ্ছি, এর আগে আমি এগুলো একটু মজিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন ও হলুদ। এবার এগুলোকে ঢেকে ঢেকে সেদ্ধ করে নেব। বেশ কিছুক্ষণ এভাবে ঢেকে রাখার পর আমি দেখুন চলে এসেছি আবারও সবজিগুলো নাড়াচাড়া করতে। কিছুটা হয়ে গেছে সবজিগুলো, অনেকটাই ঝিঙ্গেগুলো থেকেও জল বেরিয়ে গেছে। এরপর যে সেদ্ধ করা যে কাঁঠালের বিচিগুলো সেইগুলো দিয়ে দিলাম। কাঁঠালের বিচিগুলো সেদ্ধ করার পর আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম কাঁঠালের বিচির পরিমাণ মতো নুন ও হলুদও এখানে দিয়ে দিলাম। এবার আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আবারও ঢেকে দিলাম। বলেছিলাম না ডালে একটু কাটা দেব, তাই চলে এলাম কাটা দিতে। সামান্য একটু দেব, বেশি দেব না। আমি বেশি আস্তে আস্তে রাখবো না, আবার বেশি একবারে ঘুটেও নেব না। এমনভাবে করব যেন ডালটা একটু ঘন ঘন বা আঁটো সাঁটো হয়ে যায়। দেখুন আগের তুলনায় অনেকটাই ঘন ঘন হয়ে গেছে। আমি আর এখানে কাটা দেব না। এবার চলুন আবার ওভেনের কাছে আপনাদের নিয়ে যাই। সবজিটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। দেখুন আমি কম আঁচে মজিয়ে মজিয়ে এই সবজিটা করে নিয়েছি। এবার এর মধ্যে ডালটা দিয়ে দেব। ভেজ ডাল এমন কোনো ভেজাল রান্না নয়, একদম সাধারণ সিম্পল রান্না, একদম কম মশলা কম তেলের রান্না। দেখুন আমি লঙ্কাটাকে বোটা সহকারে দিয়েছিলাম যেন লঙ্কা থেকে একটু ঝাল না ওঠে সেই জন্য, কিন্তু ওই সুগন্ধের জন্য একটু লঙ্কাটাকে না দিয়েও পারলাম না, তাই দিয়েছিলাম। এবার একটু মিষ্টি দিয়ে দিলাম, এর জন্য গুড় ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি চাইলে ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম একটু আদার গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু সামান্য একটু একটুই দিচ্ছি জিরের গুঁড়ো। এতে মুগ ডাল তো মুগ ডালে এর স্মেলটা খুব ভালো আসে। এইবার তেজপাতাগুলো ফেলে দেব। আমি রান্না করার পর তেজপাতাগুলো এইভাবেই ফেলে দিই। দিয়ে দিলাম লঙ্কাটাও ফেলে, কারণ লঙ্কাটা এখন একটু ভেঙে গেছে, এর মধ্যে ডাল ঢুকে একদম রসে টইটুম্বুর হয়ে এর থেকে ঝাল বেরিয়ে আসবে, সেজন্য ফেলে দিলাম। এবার ঢেকে দিয়েছি, দেখুন অনেকটাই ফুটে গেছে। আমি আর বেশিক্ষণ জালে রাখবো না, এবার আবারও ঢেকে দেবো। দশ মিনিট ট্রেনিং টাইমে রাখার পর ডালটাকে নামিয়ে নেব। এ ধরনের ডাল গ্রীষ্মের দুপুরে পাতে থাকলে যে কোনো ভাজা বা কোনো পকোড়ার সাথে আশা করি বাঙালির পাতে আর কিছুই লাগবে না। চলুন ডালটাকে নামিয়ে নিই। ডালটা হয়ে গেছে, এবার দেখুন নামিয়ে নিচ্ছি।
রেসিপিটা কেমন হয়েছে, একদম হালকা পাতলা সিম্পল রেসিপি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর একটা মিষ্টি কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না যেন। আজকের মতো রেসিপি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমার এই ভিডিওটা এতক্ষণ ধরে ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।